এই পাশটা ছিল র্যাবের অফিস, যার কারণে এখানে ভিডিওটা করলাম না, Video করা নিষেধ। আর এখন যাচ্ছি এই লখন্ডা Road দিয়া। Manikganj শহর থেকে আমাদের এই মেন রোডে উঠতে গেলে এই সাব রোডটা ব্যবহার করা লাগে। অল্পক্ষণের মধ্যেই মেন রোডে উঠলাম। এটা Dhaka আরিচা মহাসড়ক। এই পাশটা এটা হলো ওভারব্রিজ, আর এই ওভারব্রিজের উপর থেকে মানুষ এপার ওপার যাতায়াত করে। রাস্তাঘাট এখন আটকায় দিচ্ছে, যার কারণে আর ইচ্ছা করলে এ পাশ থেকে ও পাশে যাওয়া যায় না। আমরা এখন এই ব্রিজের নিচে যাচ্ছি। এই জায়গাটা অনেক সুন্দর করছে, আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছিলাম। মনে হচ্ছে যে এই জায়গাটা আসলে মনে হইব যে আমরা ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আছি। দেখেন এই ওভারব্রিজের নিচে বিভিন্ন ধরনের দোকানপাট বসছে, যেখানে বেচাকিনি হয়। এই পাশটা হলো Bus স্ট্যান্ড, আর এটা নতুনভাবে করছে, এটা ব্রিজ করছে, যার কারণে এ জায়গার সৌন্দর্যটা আর একটু বৃদ্ধি পাইছে। আর ব্রিজের নিচে সেরকমভাবে সুন্দর করছে, দেখলে বোঝার কোনো উপায় নাই যে এই জায়গাটা কোথায়। আসলে এটা Bus স্ট্যান্ডের ঠিক পশ্চিম পাশে। এখানে খুব সুন্দরভাবে এই ব্রিজটা করাতে এই জায়গাটার মানটা অনেক সুন্দর হয়ে গেছে। ভাই ভালো আছেন না? সালাম আলাইকুম। হাই দিয়ে দেন একটু। ভাই হাই দিয়ে দিছে। আর জি ভাই কিছু বলছিলেন? ভাই এখান থেকে চারা বিক্রি করে, এরা ধানের চারা, আর এগুলা বিভিন্ন ধরনের গৃহস্থরা কেনাকাটা করে এবং সেগুলো তারা তাদের জমিতে রোপণ করে।
হ্যাঁ, বন্যা ব্যাপারী এবং Manikganj আইলে চারা এখানে অ্যাভেলেবল পাওয়া যাবে।
Manikganj এ চারাগুলো অ্যাভেলেবল পাওয়া যায়।
হ্যাঁ।
আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন, Manikganj Bus স্ট্যান্ড পশ্চিম পাশে যে ওভার ব্রিজটা, ওই ব্রিজের নিচে এই জিনিসগুলো বিক্রি হয়।
হ্যাঁ, জি, হ্যাঁ,
তো আপনারা আসবেন, এখান থেকে দেখে কেনাকাটা করবেন।
হ্যাঁ।
তো সেটা একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। এখানকার বীজটা খুব ভালো। আর এখানে খাবারের দোকানও আছে। বিকাল হলে এই জায়গাটায় ফুচকা বা অন্যান্য আইটেম খাবার বিক্রি হয়। এই জায়গাটা আম বিক্রি হইতেছে। ভাই ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
লটকনা এবং আম বিক্রি হচ্ছে, ভাই এখানে বিক্রি করে। আচ্ছা, আপনি যে ব্রিজের নিচে বিক্রি করতেছেন কোনো অসুবিধা হচ্ছে কি?
না না না, অসুবিধা হচ্ছে না, বর্তমানে সমস্যা নাই, ভালো আছে।
কোনো সমস্যা নাই না?
ওটা কত করে দিচ্ছেন? ওটা কত করে?
এটা বাড়ি ফুল।
বাড়িফোর আম ভাই চ্যালেঞ্জ করছে আমার সাথে এবং কাটা খাওয়ার জন্য বলতেছে, যার কারণে একটু খায়া দেখি কেমন টেস্ট। সত্যিকার অর্থে খুব ভালো আম এটা, মিষ্টিও প্রচুর।
হ্যাঁ বাইরে বলবো
আপনারা Bus স্ট্যান্ডে পশ্চিম পাশে আইসা এই ওভারব্রিজের নিচ থেকে কিনবেন, খুবই ভালো আম। কিন্তু আমি কিনলাম 60 টাকা কেজি, অল্প নিচে অবশ্য 2 কেজি আম, সেই লেভেলের মিষ্টি এই আমটা। আমি একটু পরে আসতেছি।
আচ্ছা আসেন, খুব ভালো।
তো এই তো এই জায়গাটা পরিবেশটা দেখাইলাম, খুব সুন্দর। এই যে এই পাশে, এই যে এই পাশেও আম বিক্রি করতেছে। বিকালবেলা এখানে মানুষ আসে প্রচুর এবং তারা আম এখান থেকে কিনে। কি ভাই, বেচা কিনি কি ভালো হয়?
আলহামদুলিল্লাহ, সবকিছু মিলে ভালো আছি।
কি এগুলো আপনি কি সবজি বিক্রি করেন নাকি?
হ্যাঁ ভাই, সবজি।
এখানে কি মানুষ আসে কেনাকাটা করে?
মানুষ তো বাজার মানুষ এখন না।
না, এটা তো বাজার না, এটা তো একটা রাস্তা, রাস্তার মধ্যে আসে না।
না, মানুষ আসে রাস্তায় তো মানুষ আসে।
বিকালবেলা বেশ ভালো মানুষ হয় না।
হ্যাঁ, ভালো ইনশাল্লাহ।
কতদিন ধরে বিক্রি করেন এই জায়গায়?
4 মাস।
4 মাস। তাতে মোটামুটি কাস্টমার আসে বলে মনে হয়। যাক, জায়গাটা আর একটু উন্নয়ন হোক, এ জায়গায় সবাই কেনাকাটা করুক।
মিলে।
কি ভাই ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
কি কেনাকাটা হচ্ছে, হয় কি এখানে? এখন দুপুর টাইম, যার কারণে কাস্টমার নাই। বিকালে হয় না?
হ্যাঁ, বিকাল হয়। বিকালবেলা।
বিকালে কাস্টমার আসে, এ অসুবিধা হচ্ছে না তো?
না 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 ভাই।
তো বন্ধুরা দেখতে পেলেন এখানে সবাই মোটামুটি দোকান খোলা বসছে, তারা বেচাকিনি করতেছে। বেচাকিনি হোক, এই জায়গাটার উন্নয়ন হোক। এই যে জায়গাটা, আসলে এই জায়গা আসলে বোঝা যাবে না যেটা কোন জায়গায়। খুব সুন্দর একটা জায়গা এবং এত সুন্দরভাবে এই জায়গাটা করতে মনে হয় ইউরোপের কোনো কান্ট্রিতে আছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক সেই প্রত্যাশায়। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।